ইগা সিয়ন্তেক প্যারিসে যাবেন, বাড়িতে ফিরবেন ফ্রেঞ্চ ওপেনের ট্রফি নিয়ে, এটি যেন নিয়তি নির্ধারিত। এবারও ব্যতিক্রম হলো না সেই ধারার। আজ ফাইনালে ইতালির জেসমিন পাওলিনিকে 6-2, 6-1 গেমে হারিয়ে ফ্রেঞ্চ ওপেনের নারী একক জয়ের হ্যাটট্রিক করেছেন পোলিশ তারকা। একপেশে লড়াইটা জিততে মাত্র 1 ঘন্টা 8 মিনিট সময় নিয়েছেন এ নিয়ে চারবার ফ্রেঞ্চ ওপেন জয়ী সিয়ন্তেক। অথচ আজ প্রথমবার কোনো গ্র্যান্ড স্ল্যামের ফাইনালে ওঠা পাওলিনি শুরুতে এগিয়ে গিয়েছিলেন 2-1 গেমে। সেটি যেন অহমে ঘা দিয়েছিল বিশ্বের 1 নম্বর নারী খেলোয়াড়কে। এরপর টানা 10টি গেম জেতেন সিয়ন্তেক। দ্বিতীয় সেটে 23 বছর বয়সী সিয়ন্তেক 5-0 গেমে এগিয়ে যাওয়ার পর আরেকটি গেম জিততে সক্ষম হন পাওলিনি। এ নিয়ে রোলা গারোতে টানা 21টি ম্যাচ জিতলেন সব মিলিয়ে 5টি গ্র্যান্ডস্লাম জয়ী তারকা। বেলজিয়ামের সাবেক তারকা জাস্টিন হেনিনের পর নারী খেলোয়াড় হিসেবে ফ্রেঞ্চ ওপেনের নারী একক জয়ে হ্যাটট্রিক করলেন সিয়ন্তেক। 2022 সালে ইউএস ওপেন জয়ী সিয়ন্তেক 2020 সালে প্রথমবার ফ্রেঞ্চ ওপেনে চ্যাম্পিয়ন হন। এ পর্যন্ত পাঁচবার গ্র্যান্ড স্লামের ফাইনালে উঠে পাঁচবারই চ্যাম্পিয়ন হলেন সিয়ন্তেক। পুরুষ এককের ফাইনাল আগামীকাল, মুখোমুখি স্পেনের কার্লোস আলকারাজ ও জার্মানির আলেকজান্ডার জাভরেভ।